হক্কানি পীর কারা? যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে।
নামাজ আদায় করে,
হক্কানি পীর কারা? যারা আল্লাহ তাআলার সমস্ত হুকুমগুলো পালন করে, গুনাহ থেকে বেঁচে থাকে, বেপর্দা থেকে বেঁচে থাকে, সুদ ঘুষ হারাম কাজ এবং খাওয়া দাওয়া থেকে বেঁচে থাকে, যারা মহিলাদের সাথে পর্দা করে, যারা নিয়মিত নামাজ পড়ে, যারা মানুষের হক আদায় করে, যারা মিথ্যা কথা বলে না, যারা বাটপারি চিটারি করে না, যারা ভণ্ডামি করে না, যারা মুরিদের পকেটের দিকে তাকায় থাকে না, মুরিদের গরু ছাগলের দিকে তাকায় থাকে না, আল্লাহর ইবাদত করে, আল্লাহকে সাধনা করে, আর আল্লাহ তাআলা তাদের কাছে সব কিছু পৌঁছায় দেয়।
হুকুমগুলো পালন করে, গুনাহ থেকে বেঁচে থাকে, থেকে বেঁচে থাকে, খাওয়া দাওয়া থেকে বেঁচে থাকে, যারা মহিলাদের সাথে পর্দা করে, যারা নিয়মিত নামাজ পড়ে, যারা মানুষের হক আদায় করে, যারা মিথ্যা কথা বলে না, যারা বাটপারি চিটারি করে না, যারা ভণ্ডামি করে না, যারা মুরিদের দিকে তাকায় থাকে না, মুরিদের গরু ছাগলের দিকে তাকায় থাকে না, ইবাদত করে, সাধনা করে,
দারুস সুন্নাহ মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই ওয়াজ মাহফিলের মোহতারাম সভাপতি, প্রধান অতিথি, আমন্ত্রিত উলামায়ে কেরাম
মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই সভাপতি, প্রধান অতিথি, উলামায়ে কেরাম
এবং আমার সামনের উপবিষ্ট দিন দরদি মুসলমান ভাইয়েরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ।
আমার সামনে মুসলমান ভাইরা, মা ও বোনেরা, জানাই মোবারকবাদ।
আমরা দুনিয়াতে মানুষ হিসাবে পৃথিবীতে এসেছি।
মানুষ হিসাবে পৃথিবীতে এসেছি।
আল্লাহ রাব্বুল ইজ্জত আমাদেরকে দুনিয়াতে পাঠানোর পরে আমাদেরকে কিছু কাজ দিয়ে দিয়েছেন।
দুনিয়াতে পাঠানোর পরে কাজ দিয়ে দিয়েছেন,
এই কাজগুলো করলে আমাদের জন্য পুরস্কার, আর এই কাজগুলো না করলে আমাদের জন্য শাস্তির ব্যবস্থা রেখেছে।
করলে আমাদের জন্য পুরস্কার, করলে আমাদের শাস্তির ব্যবস্থা রেখেছে।
দুনিয়াতে আমরা যারা পরিবার চালাই, প্রতিষ্ঠান চালাই, বিজনেস প্রতিষ্ঠান, ফ্যাক্টরি, স্কুল, কলেজ, মাদ্রাসা, ভার্সিটি, যা হইতে পারে আমরা এগুলো পরিচালনা করি।
আমরা যারা প্রতিষ্ঠান চালাই, মাদ্রাসা, যা পরিচালনা করি,
প্রত্যেকটা প্রতিষ্ঠান, ব্যক্তি, পরিবার পরিচালনার জন্য একটা নিয়ম নীতি আছে।
একটা নিয়ম নীতি আছে, যারা এই নিয়ম নীতিগুলো মানে তাদের দিন দিন প্রমোশন হয়,
যারা এই নিয়ম নীতিগুলো মানে তাদের দিন দিন প্রমোশন হয়, তাদের মর্যাদা বৃদ্ধি হয়, বেতন বৃদ্ধি হয়, সুনাম সুখ্যাতি চতুর্দিকে ছড়িয়ে পড়ে।
বেতন বৃদ্ধি হয়, চতুর্দিকে ছড়িয়ে পড়ে।
আর যারা অনিয়ম অশৃঙ্খল করে তাদেরকে প্রতিষ্ঠান থেকে, তাদেরকে বিভিন্ন জায়গা থেকে বহিষ্কার করা হয়, তাদেরকে পানিশমেন্ট দেওয়া হয়।
বহিষ্কার করা পানিশমেন্ট দেওয়া হয়, কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল ইজ্জত এই দুনিয়া বানাইছেন, আমাদেরকে বানাইছেন, আমাদেরকে বানাইয়া এই দুনিয়া বানাইয়া আমাদেরকে দুনিয়াতে পাঠাইয়া তিনি কিভাবে চলবো, কি করব কি করব না, এই নীতিমালা দিয়ে আমাদেরকে দুনিয়াতে ছেড়ে দিয়েছেন।
দুনিয়া বানাইছেন, আমাদেরকে বানাইছেন, দুনিয়াতে দুনিয়াতে ছেড়ে দিয়েছেন।
যারা এই নীতিমালাগুলো মানবে তাদের জন্য জান্নাতের ব্যবস্থা রাখা হয়েছে।
ব্যবস্থা রাখা হয়েছে।
যারা আল্লাহর নিয়ম নীতি মানবে না, রাসূলের তরিকা মানবে না, তাদের জন্য জাহান্নামের শাস্তির ব্যবস্থা রয়েছে।
নীতি ব্যবস্থা রয়েছে।
আল্লাহ রাব্বুল ইজ্জত আমাদেরকে এই নীতিমালাগুলো জানায় দেওয়ার জন্য, বুঝায় দেওয়ার জন্য, স্মরণ করায় দেওয়ার জন্য আদম নবী থেকে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত লক্ষ লক্ষ নবী রাসূল দুনিয়াতে পাঠাইছেন।
আমাদেরকে জানায় দেওয়ার জন্য, স্মরণ করায় দেওয়ার দুনিয়াতে পাঠাইছে।
এই জন্য আমাদেরকে যেন আমরা ভুলে না যাই আল্লাহকে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকাকে।
ইসলামের তরিকা।
আমাদের নবী শেষ নবী, এই নবীর পরে আর পৃথিবীতে কোনো নবী আসবে না।
কোনো নবী আসবে না।
আমাদের নবীর কাজগুলো কে চালাইবে?
কাজগুলো কে চালাইবে?
উম্মতের ওলামায়ে কেরাম, পীর মাশায়েখ, ওলি আউলিয়া কেরাম, তারা নবীর কাজটা চালায় যাবে।
পীর ওলি আউলিয়া নবীর চালায় যাবে।
এই জন্যই তাদেরকে বলা হয় নায়েবে নবী।
বলা হয় নায়েবে নবী, নবীর স্থলাভিষিক্ত হয়ে, তারা কিন্তু নবী না, নবীর প্রতিনিধি হয়ে, নবীর উত্তরাধিকারী হয়ে তারা নবুয়তের যে কাজটা কিয়ামত পর্যন্ত পরিচালনা করবে।
নবীর স্থলাভিষিক্ত হয়ে, তারা কিন্তু নবী না, নবীর প্রতিনিধি হয়ে, নবীর উত্তরাধিকারী হয়ে তারা নবুয়তের যে কাজটা কিয়ামত পর্যন্ত পরিচালনা করবেন। এই জন্য ওলামায়ে কেরাম, আউলিয়া কেরামদেরকে বলা হয় নায়েবে নবী, নায়েবে রসুল।
এই জন্য কেরামদেরকে বলা হয় নায়েবে নবী, নায়েবে রাসূল।
আল্লাহ রাব্বুল ইজ্জত এই নায়েবে নবীদের মাধ্যমে কিয়ামত পর্যন্ত ইসলামকে জিন্দা রাখবেন।
আল্লাহ রাব্বুল ইজ্জত এই নায়েবে নবীদের মাধ্যমে কিয়ামত পর্যন্ত ইসলামকে জিন্দা রাখবেন।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারপরও কাজ করতে করতে নিয়ম মেনে না মেনে চলতে চলতে মানুষের মধ্যে নানা সমস্যা তৈরি হবে।
আলামিন বলেন, কাজ করতে করতে নিয়ম মেনে সমস্যা তৈরি হবে, এই সমস্যাগুলো মুক্ত করতে হবে।
এই সমস্যাগুলো মুক্ত করতে হবে। আমরা যেমন গ্রামগঞ্জে কৃষিক্ষেতে ধান গাছ সহ বিভিন্ন ফসলের গাছ বপন করি, সেখানে কিছু আগাছা জন্ম নেয়।
আমরা যে কৃষিক্ষেত্রে গাছ বপন করি, আগাছা জন্ম নেয়।
অর্থাৎ আমি যদি ধান ক্ষেত করি, এই ধান ক্ষেতের মধ্যে ধান গাছ ছাড়া অন্য যত গাছ, সেটা উপকারী গাছ হইল সেটা আগাছা।
আমি যদি ধান ক্ষেত করি, ধান ক্ষেতের মধ্যে ধান গাছ ছাড়া অন্য গাছ হলো সেটা আগাছা।
আমি যদি সরিষা ক্ষেত করি, এই সরিষা ক্ষেতে সরিষা ছাড়া অন্য যে গাছ জন্মাবে সেটা আগাছা।
আমি যদি সরিষা ক্ষেত করি, সরিষা ছাড়া গাছ সেটা আগাছা।
এই আগাছাগুলো পরিষ্কার করে দিয়ে যখন সুন্দরভাবে নিড়ানো হয়, তখন ফসল উৎপাদন ভালো হয়।
এই পরিষ্কার করে দিয়ে যখন সুন্দরভাবে নিড়ানো হয়, তখন ফসল উৎপাদন ভালো হয়।
ঠিক মানব জীবনে আমরা যখন চলি, আমরা নেক আমল করি, ভালো আমল করি, মাঝে মাঝে ইচ্ছা অনিচ্ছা আমাদের দ্বারা গুনাহ হয়ে যায়।
মানব জীবনে আমরা যখন আমরা নেক আমল করি, ভালো আমল করি, মাঝে মাঝে আমাদের দ্বারা গুনাহ হয়।
এই গুনাহগুলো থেকে আমাদের বাঁচার জন্য আল্লাহ তাআলা কিছু নিয়ম আমাদেরকে বাতাই দিয়েছেন।
এই গুনাহগুলো থেকে বাঁচার জন্য আল্লাহ তাআলা কিছু নিয়ম আমাদেরকে বাতাই দিয়েছে।
এই নিয়মগুলো যদি আমরা পালন করি, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে ওই ধানকে সরিষা ক্ষেতের আগাছা যেমন পরিষ্কার হওয়ার পরে ভালো ফসল উৎপাদিত হয়, আল্লাহ রাব্বুল ইজ্জত আমাদেরকে ওই নিয়মগুলো দিয়েছেন।
এই নিয়মগুলো যদি আমরা পালন করি, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে ওই ধান সরিষা ক্ষেতের পরিষ্কার হওয়ার পরে ভালো ফসল উৎপাদিত হয়। আল্লাহ রাব্বুল ইজ্জত আমাদেরকে ওই নিয়মগুলো দিয়েছেন।
ওই নিয়মগুলো মানার পরে একজন মানুষ পরিপূর্ণ মুমিন হয়ে, রাসূলের আশেক হয়ে, ওলিয়া উলিয়া হয়ে কবরের বাসিন্দা হয়।
ওই নিয়মগুলো মানার পরে একজন মানুষ পরিপূর্ণ মুমিন হয়ে, রাসূলের কবরের বাসিন্দা।
আল্লাহর কোরআন বলেন, কদ আফলাহা মান তাযাক্কা, তোমাদের কলবটাকে তোমরা পরিষ্কার করো।
পরিষ্কার করো।
যখন এই কলবের মধ্যে জিকিরের মাধ্যমে, দোয়া কান্নাকাটির মাধ্যমে, ইবাদতের মাধ্যমে, পীর আউলিয়ার সুহবতের মাধ্যমে কলবটা পরিষ্কার হয়ে যাবে, তখন এই কলবের মধ্যে এক প্রকার নূর পয়দা হবে, যে নূরের দ্বারা সে আলোকিত হয়ে যাবে, সে আল্লাহর ওলি হয়ে যাবে।
যখন এই কলবের জিকিরের মাধ্যমে, দোয়া কান্নাকাটির মাধ্যমে, ইবাদতের মাধ্যমে, সুহবতের মাধ্যমে পরিষ্কার হয়ে যাবে, কলবের মধ্যে নূর পয়দা হবে, যে নূরের দ্বারা সে আল্লাহর ওলি হয়ে যাবে।
এই জন্য বলছেন কাদ আফলাহা মান তাযাক্কা, তোমরা তোমাদের কলবকে পরিষ্কার করো।
তোমরা পরিষ্কার করো, গুনার ময়লা আছে দূর করে দাও, নেফাকি আছে দূর করে দাও, শিরকি চিন্তা আছে, শিরকি কাজ আছে, তোমরা বিলুপ্ত করে দাও, ডিলিট করে দাও, মুছে দাও, দেখবে তোমার পরিষ্কার
কলবের মধ্যে যত গুনার ময়লা আছে দূর করে দাও, কলবের মধ্যে যত নেফাকি আছে দূর করে দাও, কলবের মধ্যে যত শিরকি চিন্তা আছে, শিরকি কাজ আছে, এই সমস্তগুলো তোমরা বিলুপ্ত করে দাও, ডিলেট করে দাও, মুছে দাও, দেখবে তোমার কলব পরিষ্কার হয়ে গেছে।
এটা কিভাবে অর্জন করতে হয়? এটা আল্লাহওয়ালাদের কাছে গিয়ে অর্জন করতে হয়।
অর্জন করতে হয়,
কারণ আল্লাহওয়ালারা পরিষ্কার করে, তারা বুঝে কেমনে পরিষ্কার করতে হয়।
পরিষ্কার করতে হয়।
কারণ আপনি জানেন পৃথিবীতে অভিজ্ঞ মানুষের দাম বেশি।
মানুষের দাম বেশি,
নিজে নিজে কেউ ড্রাইভার হইতে পারে না, আরেকজন ড্রাইভারের কাছ থেকে কিছু শিখতে হয়।
কিছু শিখতে
নিজে নিজে কেউ শিক্ষক হইতে পারে না, কোনো একজন শিক্ষকের কাছ থেকে কিছু শিক্ষা অর্জন করতে হয়। তো নিজে নিজে কেউ আল্লাহর ওলি হইতে পারে না, কোনো একজন আল্লাহর ওলির সুহবতে গিয়ে সেখানে আল্লাহকে অর্জন করার জন্য তরিকা, সবক, আসবাকের মাধ্যমে আল্লাহকে অর্জন করা শিখতে হয়।
অর্জন করা শিখতে হয়।
এক জামানা সোহবতে বা আউলিয়া বেহতর আজ সদ সালা তাআত বেরিয়া। আল্লাহর ওলিদের কাছে গেলে কিছু সময় তাদের সান্নিধ্য পাইলে, ফয়েজ পাইলে, সুহবত পাইলে, নেক তাওয়াজ্জু পাইলে ওই মানুষের অবস্থা, দিলের পরিবর্তন, ইমানের পরিবর্তন এত চমৎকার আর শুদ্ধ হয়ে যায়, সে যদি হাজার বছর নফল ইবাদত করে ওই পর্যায়ে পৌঁছতে পারবে না।
কাছে গেলে বুঝতে পারবে না।
আল্লাহর ওলিদের আল্লাহ এত বড় পাওয়ার আর এত বড় তাওয়াজ্জু দান করেছেন।
দান করেছে,
এই জন্য অলিয়া উলিয়াদেরকে মায়া করতে হয়, পীর বুজুর্গদেরকে মহব্বত করতে হয়।
মায়া করতে
তাদের কাছ থেকে কিছু দিনী আলেম, কিছু শরীয়তের আলেম, মারিফতের আলেম নিতে হয়। এরপরে যায় আল্লাহর সান্নিধ্য অর্জন করা সহজ হয়।
অর্জন করা সহজ।
এই জন্য আল্লাহর কোরআন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন।
কোরআন বলেছেন,
হে ঈমানদাররা, তোমরা আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো এবং যারা সত্যবাদী মানুষ, আল্লাহর প্রকৃত বান্দা, যারা তাদের ওয়াদাকে সত্যায়ন করেছে, যাদের ব্যাপারে আল্লাহ বলেন সাদিকিন, যাদের ব্যাপারে আল্লাহ বলে হুমুস সাদিকুন, ওই সিদ্দিকিন এবং সাদিকিন মানুষদের কাছে যাও, তাদের সুহবত নাও, তাদের সান্নিধ্য গ্রহণ করো, তারপরে তুমিও আল্লাহর ওলি হয়ে যেতে পারবে।
তোমরা আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। সত্যবাদী মানুষ, করেছে হয়ে যেতে পারবে।
এই জন্য আল্লাহর ওলিদের সুহবত দরকার আছে না নাই?
আছে না নাই?
পীর মাশায়েখদের কাছে যাওয়া দরকার আছে না নাই?
আছে না নাই?
হক্কানি পীর মাশায়েখদের কাছে যেতে হবে। হক্কানি পীর কারা? যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে।
নামাজ আদায় করে,
হক্কানি পীর কারা? যারা আল্লাহ তাআলার সমস্ত হুকুমগুলো পালন করে, গুনাহ থেকে বেঁচে থাকে, বেপর্দা থেকে বেঁচে থাকে, সুদ ঘুষ হারাম কাজ এবং খাওয়া দাওয়া থেকে বেঁচে থাকে, যারা মহিলাদের সাথে পর্দা করে, যারা নিয়মিত নামাজ পড়ে, যারা মানুষের হক আদায় করে, যারা মিথ্যা কথা বলে না, যারা বাটপারি চিটারি করে না, যারা ভণ্ডামি করে না, যারা মুরিদের পকেটের দিকে তাকায় থাকে না, মুরিদের গরু ছাগলের দিকে তাকায় থাকে না, আল্লাহর ইবাদত করে, আল্লাহকে সাধনা করে, আর আল্লাহ তাআলা তাদের কাছে সব কিছু পৌঁছায় দেয়।
পালন থেকে বেঁচে থেকে বেঁচে থাকে, থেকে বেঁচে মহিলাদের সাথে পর্দা করে, নিয়মিত নামাজ পড়ে, হক আদায় করে, মিথ্যা কথা বলে না, চিটারি ভণ্ডামি করে না, দিকে সব কিছু
এই জন্য আল্লাহর অলিদের সুহবত দরকার।
সোহবত দরকার।
আল্লাহর অলিদের কাছে যাওয়ার পরে আল্লাহর অলিরা যে সবকটা দেয় যে তোমার অন্তরে কোনো ধরনের অহংকার রাখতে পারবে না, মানুষের অন্তরে কোনো অহংকার থাকতে পারবে না।
কাছে যাওয়ার পরে আল্লাহর ওলিরা রাখতে পারবে না, থাকতে পারবে না,
মানুষ অহংকার মুক্ত জীবন যাপন করতে হবে।
যাপন করতে হবে।
অহংকার এমন বড় একটা রূপ, যে রূপটা মানুষের সমস্ত আমলকে ধ্বংস করে দেয়।
একটা রূপ আমলকে ধ্বংস করে দেয়,
অহংকার এত বড় একটা রূপ যে রূপটা মানুষের ঈমানকে নষ্ট করে দেয়।
ইমানকে নষ্ট করে দেয়,
অহংকার এত বড় একটা রূপ যে রূপটা মানুষকে পশুতে পরিণত করে দেয়।
পরিণত করে দেয়।
এই অহংকার যদি কোনো আলেম করে, ওই আলেম ধ্বংস হয়ে যাবে। এই অহংকার সাধারণ মানুষ যদি করে, সে বেঈমান হয়ে যাবে। এই জন্য অলিয়া উলিয়াদের সুহবতে যাওয়ার পরে প্রথম যে স্বভাব, বাবা গো তোমরা অহংকার মুক্ত জীবন যাপন করো।
জীবন যাপন
এই জন্য আমাদেরকেও অহংকার মুক্ত জীবন যাপন করতে হবে। আমার শেখ ও মুর্শিদ আমাদেরকে এই সবকটা বারবার দিয়েছে যে অহংকার মুক্ত, গুনাহ মুক্ত, শিরিক মুক্ত জীবন যদি তুমি করো, তুমি আল্লাহর ওলি হয়ে যাবে।
আল্লাহর ওলি হয়ে
এই জন্য বাবারা, ভাইয়ারা, আমার তরিকার মধ্যে যারা মুরিদ হয়, আমিও চার তরিকার খলিফা, চারজন দেশবরণ্য শেখ ও মাশায়েখ, পীর মাশায়েখের খলিফা।
যারা মুরিদ হয় তরিকার খলিফা, মাশায়েখের খলিফা,
আমিও আমার মুরিদদেরকে, আমার সাথে যারা নিসবত কায়েম করে তাদেরকে আমি এই কথাটাই বলি যে বাবা, অহংকার মুক্ত জীবন যাপন করো। অহংকার এত বড় খারাপ জিনিস, এই অহংকারে বড় বড় অলিয়া উলিয়াদেরকে পথভ্রষ্ট করে ছেড়ে দিচ্ছে।
কষ্ট করে ছেড়ে দিচ্ছে।
আবু আব্দুল্লাহ আন্দালুসি রহমতুল্লাহি আলাই বিশ্ববরণ্য একজন আল্লাহর ওলি ছিলেন, বিশ্ববরণ্য একজন আলেম ছিলেন।
রহমতুল্লাহি আলাইহি
এত বড় আলেম হযরত শিবলি রহমতুল্লাহ আলাই, শিবলি বুগদাদি যার মুরিদ ছিল, হাজার হাজার মুহাদ্দিস মুফতি যার ছাত্র ছিল।
মুরিদ ছিল, ছাত্র ছিল,
হিজরির তৃতীয় শতকে তিনি বাগদাদে বসবাস করতেন।
তৃতীয় শতকে
এত বড় আলেম ছিলেন, শত শত খানকা ছিল, হাজার হাজার মুরিদ ছিল।
খানকা ছিল, মুরিদ
ইসলামের দাওয়াতে এত মেহনত করছেন, লক্ষ লক্ষ মানুষকে ইসলামের দাওয়াত দিয়ে মুসলমান বানাইছেন।
মেহনত করছেন, মুসলমান বানাইছে।
তাকে এক নজর দেখার জন্য রাস্তার মধ্যে হাজার হাজার মানুষ দাঁড়ায় থাকতো। এত বড় আল্লাহর ওলি, এত বড় ফরহেজগার, এত বড় আলেম হযরত আবু আব্দুল্লাহ আন্দালুসি রহমতুল্লাহ আলাইহি ছিলেন।
রহমতুল্লাহ আলাইহি ছিলেন।
তিনি ইসলামের দাওয়াত নিয়ে বাগদাদ থেকে অনেক দূরে অনেক এলাকায় গেলেন। সেখানে যাওয়ার পরে পানির সংকট দেখা দিল এবং সেখানে গিয়ে দেখলেন খ্রিস্টানরা তারা শিরিক করতেছে, তারা তাদের গির্জায় বিভিন্ন ধরনের
সংকট দেখা দিল, শিরিক করতেছে, বিভিন্ন ধরনের
আল্লাহর নির্দেশ অমান্য করে ধর্ম চর্চা করতেছে।
অমান্য করে চর্চা করতেছে।
এই দৃশ্য দেখে এই আল্লাহর ওলি আবু আব্দুল্লাহ আন্দালুসি রহমতুল্লাহি আলাই তার ভিতরে অহংকার আসলো যে আমি তো মুসলমান, আমি তো মুহাদ্দিস, আমি তো পীর, আমি তো আল্লাহর খুব নৈকট্যপ্রাপ্ত একজন ওলি।
দৃশ্য দেখে রহমতুল্লাহ, আমি তো মুসলমান, আমি তো আমি তো পীর, একজন ওলি।
এই কথা তার অন্তরের ভিতরে ঢুকে গেল।
অন্তরের ভিতরে ঢুকে গেল।
এই কথা ঢুকে যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন তার এই অহংকারমূলক অনুভূতিটা পছন্দ করেন নাই।
ঢুকে যাওয়ার পরে পছন্দ করেন না।
কেন?
কেন?
আল্লাহ তাআলার যত নিকটবর্তী হবে তাকে তত বেশি সতর্ক থাকতে হবে এবং তাকে তত বেশি পাক পবিত্র থাকতে হবে।
নিকটবর্তী হবে, তত বেশি সতর্ক থাকতে হবে এবং তাকে তত বেশি পবিত্র থাকতে হবে।
এই জন্য দেখবেন বড় বড় নবী, বড় বড় অলিয়া উলিয়াদের উপর আল্লাহর পক্ষ থেকে বড় বড় মুসিবত এসেছে, পরীক্ষা এসেছে।
এই জন্য দেখবেন বড় বড় নবী, বড় মুসিবত এসেছে, পরীক্ষা এসেছে।
আসাদুল বালা আলাল আম্বিয়া আমসাল ফাল আমসাল।
আমসাল ফাল আমসাল,
আল্লাহর এই জমিনে সবচেয়ে বেশি পরীক্ষার সম্মুখীন হয়েছে আল্লাহর অলি যারা তারা, নবী রাসূল যারা তারা।
আল্লাহর এই জমিনে সম্মুখীন হয়েছে ওলি যারা, নবী রাসূল যারা, তারা
এখানে আবু আব্দুল্লাহ আন্দালুসি রহমতুল্লাহ আলাইহি পরীক্ষার সম্মুখীন হলেন যে তুমি এত বড় আল্লাহর অলি হয়ে, এত বড় আলেম হয়ে, মুহাদ্দিস হয়ে, পীর হয়ে তোমার ভিতরে এ কথা কেন আসবে যে আমি কত ভালো, তারা কত খারাপ, আমি ইসলামের উপরে চলি, তারা ইসলামের উপরে চলে না, এই কথা তোমার ভিতরে কেন আসবে?
কেন আসবে তারা কত খারাপ, ইসলামের উপর চলে না, তোমার ভিতরে কেন আসবে?
আল্লাহ রাব্বুল আলামিন তো তোমাকে নিজের দয়ায় আল্লাহর ওলি বানাইছে।
আল্লাহর ওলি বানাইছে, আল্লাহর দয়া ছাড়া, আল্লাহর রহমত ছাড়া
আল্লাহর দয়া ছাড়া, আল্লাহর রহমত ছাড়া, আল্লাহর মায়া ছাড়া কেউ আল্লাহর ওলি হইতে পারবো?
আল্লাহর ওলি হইতে পারবো?
কোনোদিন পারবো না।
কোনোদিন পারবো না।
আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটা একজন কবি খুব চমৎকার বলেছেন, এ সাআদাত বজুরে বাজুনিস তানা বখশান খুদায়ে বখশান দিদারা।
এই একজন চমৎকার বলেছেন,
আমি আপনি যে মুসলমান হইলাম, কোন অফিসে গিয়ে দরখাস্ত করেছিলাম যে আমাকে মুসলমান করা হোক?
যে মুসলমান হইলাম, অফিসে গিয়ে দরখাস্ত করেছিলাম আমাকে মুসলমান করা হোক,
আমরা কোথায় অ্যাপ্লিকেশন করেছিলাম?
অ্যাপ্লিকেশন করেছিলাম,
আল্লাহর কাছে কোন জায়গায় আমরা অ্যাপ্লিকেশন করেছিলাম দুনিয়াতে আসার পরে যে আমাদেরকে মুসলমান বানানো হোক?
দুনিয়াতে আসার আমাদেরকে মুসলমান বানানো হোক, নিজ নিজ নিজ
কিন্তু আল্লাহ নিজ দয়ায়, নিজ মায়ায়, নিজ রহমতে আমাদেরকে মুসলমানের ঘরের মুসলমান বানাইছে। বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এটা আমাদের যোগ্যতা না, এটা আল্লাহর দয়া, আল্লাহর মায়া, আল্লাহর স্পেশাল রহমত আমাদের উপর।
রহমত আমাদের।
এই জন্য আমরা মুসলমান হয়েছি। যান আপনি ইউরোপে, যান আপনি আমেরিকা, আফ্রিকা, ইন্ডিয়া, কত মানুষ চল্লিশ বছর বয়সে ইসলাম কবুল করতেছে, কত মানুষ ষাট বছর বয়সে ইসলাম কবুল করতেছে, কত মানুষ চল্লিশ বছর, সত্তর বছর, তিরিশ বছর বয়সে ইসলাম কবুল করতেছে।
যান আপনি যান আপনি আফ্রিকা, ইন্ডিয়া, চল্লিশ বছর বয়সে ইসলাম কবুল করতেছে, ষাট বছর বয়সে ইসলাম কবুল করতেছে, তিরিশ বছর বয়সে ইসলাম কবুল করতেছে।
কেন? তাদের বাপ দাদা মুসলমান ছিল না, তারা কোনো পীরাউলিয়ার সুহবত পায় নাই, তারা কোনো আলেম ওলামার সান্নিধ্য পায় নাই, তারা মুসলিম ভূখণ্ডে জন্মগ্রহণ করেন নাই, এই জন্য তারা ইসলামকে আমাদের মতো সহজে পায় নাই।
মুসলমান ছিল না, সুহবত পায় নাই, সহজে
এই জন্য আমি আপনি যে মুসলমানের দেশে আসলাম, ইসলামের অনুসারী হইলাম, এটা বাবারে বন্ধুরে, এটা আমাদের নিজস্ব কোনো যোগ্যতা না, এটা আমার আল্লাহর পক্ষ থেকে আমাদের প্রতি স্পেশাল দয়া।
মুসলমানের দেশে আসলাম, ইসলামের অনুসারী হইলাম, স্পেশাল দয়া।
হাদিসের মধ্যে আসছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাই ইউরিদিল্লাহু বিহি খাইরান ইউফাক্কিহু ফিদ্দীন। আল্লাহ যে সমস্ত মানুষের কল্যাণ কামনা করে ওই সমস্ত মানুষকে দ্বীনের জ্ঞান দান করে।
দিনের জ্ঞান দান করে, দিনের জ্ঞান দিনের বুঝ
আজকে যে আমরা দ্বীনের জ্ঞান পাইলাম, দ্বীনের বুঝ পাইলাম, ইবাদত করার সুযোগ পাইলাম, আল্লাহকে আল্লাহ বলার সুযোগ পাইলাম, এটা আমাদের নিজস্ব কোনো যোগ্যতা নয়, এটা আল্লাহর দয়া, আল্লাহর মায়া, আল্লাহর রহমতের কারণে আমরা পেয়েছি। কথা বলেন ঠিক কিনা? এটা আল্লাহর দয়ার কারণে পেয়েছি। ওই আবু আব্দুল্লাহ উন্দুলুসি রহমতুল্লাহ আলাইহির প্রতি আল্লাহ তাআলা অসন্তুষ্ট হয়ে গেলেন যে হায় রে আবু আব্দুল্লাহ উন্দুলুসি, তুমি এত বড় মুহাদ্দিস, এত বড় মুফাসসির, এত বড় পীর, এটা তো আমার দয়ায়, তোমার ভিতরে এই অহংকার কেন আসলো?
অহংকার কেন আসলো?
এরপর লম্বা ঘটনা, হযরত আবু আব্দুল্লাহ উন্দুলুসি রহমতুল্লাহ আলাইহি শেষ পর্যন্ত খ্রিস্টান হয়ে গেছে।
লম্বা ঘটনা। খ্রিস্টান হয়ে গেছে,
খ্রিস্টান নেতার মেয়ে বিয়ে করার জন্য পাগল হয়ে গেছে।
জন্য পাগল হয়ে গেছে।
এই অবস্থায় তিনি সেখানে থেকে তার মুরিদদানকে পাঠিয়ে দিলেন, ভক্ত মুরিদকে পাঠিয়ে দিলেন, তোমরা বাগদাদে ফিরে যাও।
উদ্যানকে পাঠাই দিলেন, বাগদাদে ফিরে যাও।
মুরিদরা চিল্লায় চিল্লায় কাঁদতেছে যে ওগো আল্লাহ, আমরা এই মানুষগুলোর কাছে যে কি জবাব দিব, আমাদের পিসাব খ্রিস্টান হয়ে গেছে, আমাদের পিসাব নারীর প্রতি আসক্ত হয়ে গেছে।
আসক্ত হয়ে গেছে,
এই দুঃখে, এই কষ্টে মুরিদরা কান্না করতেছে গইরা গইরা।
এই কষ্টে ঘুরে ঘুরে।
এরপরে তিনি বললেন, তোমরা চলে যাও, মানুষের ভিতর থেকে, আমার ভিতর থেকে কি জানি একটা বের হয়ে গেছে।
তোমরা চলে যাও,
মানুষের কাছে একটা পাখি উড়াল দিলে যেমন অনুভব হয় যে একটা পাখি উড়াদা চলে গেছে, তো আমার ভিতর থেকে কোরআন হাদিসের এলেম, মারিফতের এলেম সব বের হয়ে গেছে, আমি বুঝতেছি না, আমার কাছে আর কিচ্ছু নাই, তোমরা চলে যাও।
কিচ্ছু নাই, তোমরা চলে যাও।
এরা চলে গেছেন। কয়েক বছর পরে আবার ফেরত আসছে, দেখে আসে আমাদের পীর সাহেব হুজুর কেমন আছে।
হুজুর কেমন আছে?
আসার পরে আমাদের পীর সাহেব হুজুর কেমন আছে এ কথা জানার পরে তারা আবার আসলো। আসার পরে পীর সাহেবরে বুঝাইলো, আল্লাহ তাআলা তারে পরীক্ষা দিছিল, পরীক্ষায় সে পাশ করলো। পাশ করার পরে সে আবার কালিমা পড়ে মুসলমান হইল, আবার সে গোসল করে পাক পবিত্র হইয়া আবার তার সেই হাদিস, সেই মারিফত, সেই খানকা সব আল্লাহ তাকে দান করলো।
আল্লাহ তাকে দান
দিয়া দন দেখে মন কেড়ে নিতে কতক্ষণ। এই জন্য আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করতে হবে। আল্লাহ বলেন, তুমি আমার নিয়ামতের শুকরিয়া আদায় করবে, আমি ঘোষণা দিলাম, কমিটমেন্ট করলাম, তোমার নিয়ামতগুলো আমি বাড়ায় দিব। লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। ও আমার বান্দা, তুমি আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো, আমি কথা দিলাম তোমাকে সম্পদ দিছি, আরো দিব, সন্তান দিছি, নেক সন্তান বানায় দিব, স্ত্রী দিছি, দুনিয়ার জান্নাত বানায় দিব, তোমাকে শরীর দিছি, সুস্থতা দিব, তোমাকে ইজ্জত দিছি, আরো বাড়ায় দিব। আর যদি তুমি নিয়ামতের কদর না করো, আমি ঘোষণা দিলাম দুনিয়াতে বেইজ্জতি করব, আখিরাতে জাহান্নামের আগুনে জ্বালায় পড়ে আঙ্গার করে ছেড়ে দেব।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পীর আউলিয়ার সুহবতে থাকার তৌফিক দান করুন, অলিয়া উলিয়ার খেদমত করার তৌফিক দান করুন, হক্কানি ওলামা মাশায়েখের কাছে থাকার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।